বন্ধুরা জানো তো, মায়ের বাড়িতে এসে না কোনো কাজ করতে দেয় না, কি বলবো, খারাপও লাগে এক এইভাবে বসে থাকতে। বসে তো পা বসে থাকতে তো একদমই ভালোবাসি না আমি, এত কাজ করি মানে ঘরে বসে থাকতে ভালো লাগে না। তো লুকিয়ে লুকিয়ে ঘরটা মুছে নিলাম। তো মা হয়তো পুজো দিতে গেছে, ফুল তুলতে গেছে, আর আমি এদিকে ঘরটা তাড়াতাড়ি করে মুছে নিলাম সকালে উঠে। আর এখানে না খুব তাড়াতাড়ি ঘুমোয় তো সবাই, তো তার জন্য ঘুমটাও ভেঙে যায়। তো উঠে ঘরটা মুছে নিলাম। বাসন তো রাতেই মাজা হয়ে গেছে, বেসিন আছে এখানে, বার করতে হয় না। আর এই দেখো বাড়ির মহল কিন্তু খুব সুন্দর। আমাদের দুটো কুকুর আছে, ওরা কিন্তু সকালে খেলাধুলা করে আর দেখতেও ভালো লাগে। তো একটার নাম কোকো, একটার নাম লোলো। তো এই যে দেখো ওর না পিঠের মধ্যে খুব মানে উকুন হয়ে গেছিলো, কি বলবো, পোকা হয়ে গেছিলো। তো এই পাউডার দিয়ে দিচ্ছে দাদা। আর হলো বাবার তো এক মানে কাজ, সকালে উঠে পুরা রাস্তা উঠোন সব বাবা ঝাড়ু দেয়। আর এই যে দেখো বসে আছে, এই যে লোলো লোলো বেটা বসে আছে। আর এই যে দেখো উঠোন পুরা ঝাড়ু মানে দিয়ে পরিষ্কার হয়ে গেছে উঠোন, সকাল সকাল সব পরিষ্কার। তো এই যে দেখো বসে আছে, মা হলো পুজো করছে স্নান করে। তো বন্ধুরা গ্রাম বাড়িতে কিন্তু সকাল সকাল পুজোও হয়ে যায় আর সব কাজকর্মও হয়ে যায়।
Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
তো বন্ধুরা যাই হোক, মার পুজো হয়ে গেছে। আমি স্নান করে পুজো ঘরটা মুছে নিয়েছি। তারপর স্নান করে পুজো ফুল তুলে পুজো মানে ভগবানকে ফুল নিবেদন করে মা এদিকে এসে চা করলো। চা আর ভুজিয়া দিয়ে আমরা চা খেলাম। তারপর এই যে দেখো আমাদের বাড়ির গাছের কলা, দেখো কত কলা গাছ পাকা কলা, এগুলো কেউ খায় কেউ খায় না, এভাবেই ফেলে রাখে। তো এই যে দেখো একজন এসেছে, বাবা দিয়ে দিবে, বলবে তোরা যখন খাস না আমি দিয়ে দিই, ও মানে অল্প কম রেটেই নিয়ে যাবে ওরা। তো সামনেই দোকান আছে, তো বাবা দিয়ে দিয়েছে এগুলো দোকানে। এই যে দেখো কি সুন্দর গাছ পাকা কলা। আর আমাদের শহরে আমরা কিভাবে ওষুধ দিয়ে কলা পাকাই সেগুলো আমরা খাই। আর যাওয়ার টাইমে আমি নিয়ে যাই কলা, বাবাও নিয়ে আসে অনেক সময়।
তো এই যে দেখো কলাগুলো দেখতে কি সুন্দর লাগছে গাছ পাকা। তো এইদিকে এসে মা বসিয়ে দিয়েছে সিদ্ধ ভাত, পারণ ছিল পরের দিন, একাদশীর পরের দিন।
রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো আর আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে welcome জানিয়ে শুরু করছি রাধিকা ব্লগ। আর এই যে দেখো সকাল সকাল কিন্তু আমার স্নান টান সব হয়ে গেছে, যেহেতু আজকে পারণ ছিল, মার পুজোও হয়ে গেছে। আর পারণ করে আমরা আমাদের চা খাওয়া হয়ে গেছে, সব কিছুই আগে হয়ে গেছে। এখন তোমাদের সাথে কথা বলতে আসলাম। আর এখন কিন্তু নটা বাজে। দেখো গ্রামে কিন্তু সব কাজকর্ম নটার আগেই হয়ে যায়। আর এখন হলো সকালের চা খাওয়া তো হয়ে গেছে, নাস্তা শুরু হবে। ওই যে মা আসছে দেখো পিছনে আমার, তো দেখতে থাকো। আজকে কিন্তু এই যে বাড়ির মানে গাছের রান্না বান্না, সবজি রান্না বান্না, খাওয়া দাওয়া এগুলোই হবে। আর এই যে দেখো সাজনা গাছ, সাজনা পাতা, এগুলো শাক হবে। বৈষ্ণবী।
তো বন্ধুরা যাই হোক, এটা কিন্তু আমাদের চুলো ঘর, এখানে চুলোতে রান্না করা হয়। ঠান্ডার দিনে সব রান্নাই চুলোতে করা হয়। আর এই যে দেখো মা বসে বসে আমাদের বাড়ির গাছে সাজনে সজনে পাতা আছে, কচি কচি পাতা করেছে, সেগুলো বাছছে বসে বসে সিদ্ধ ভাত খেয়ে। তারপরে এই যে এটা হলো আমাদের সুপুরি বাগান। এই যে দেখো তোমরা, অনেক বড় কিন্তু জায়গা, আমার বাপের বাড়ির জায়গা। এই যে দেখো কলা ধরে আছে, এগুলো পাকেনি, পাকলে নামাবে বাবা। তো এই যে দেখো এখানে আমাদের মাসি এসে, মানে আমরা মাসি মাসি ডাকি, মার সাথে সবসময় আসে, বসে টুকটাক করে দেয়, এখানে ভাত খেয়ে যায় আমাদের বাড়ি। তো মা এইদিকে দেখো সজনে পাতাগুলো বাছছে শাক বানানোর জন্য। খুব টেস্টি লাগে বন্ধুরা আলু দিয়ে শাক বানালে। আর বানাবে হলো তিতা করলা ভাজা, আলু দিয়ে সজনে পাতার শাক, আর ভাড়ালি বটি, আলু আর শসা দিয়ে মানে মটর ডাল বেটে বড়ি করে সবজি। তো আজকে যেহেতু নিরামিষ, একাদশীর পারণ, তো এদিকে কাঁচা লঙ্কা কাটা হয়ে গেছে, সব রেডি রান্নার জন্য। আর এই যে দেখো দাদার ছোটো মেয়েটাও বেটে দিচ্ছে ডালগুলো। তো ও না বাটতে খুব ভালোবাসে ছোটো থেকে, ও যে কোনো কিছু বাটতে ভালোবাসে। তো যাই হোক আমাদের রান্না কিন্তু হয়ে গেছে। এই যে দেখো বুটের ডাল বানিয়েছি, তিতা ভাজা, আর হলো সজনে পাতা আলু দিয়ে শাক, আর ভাড়ালির মানে ভাজা, আর হলো বড়ি দিয়ে মটর ডালের বড়ি দিয়ে আলু শসা দিয়ে তরকারি। আর এই যে লাস্টে ভাত বসিয়ে দিয়েছে, আর হলো দুধ, দুধ গরম বসিয়েছে। তো যাই হোক সবার সবার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরে। তো সবাই একটু রেস্ট করেছিল। তারপরে বিকালে এই দেখো গাছ লাগাচ্ছে, বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর এই যে মা হলো আর মাসি মা মিলে গাছ লাগাচ্ছে। আর এই যে দেখো আমাদের ছোটো বোনটা, সেদিন দেখিয়েছিলাম তোমাদেরকে, ও এসছে বিকালে আসেও, ছুটি পেলে ঘুরতে আসে আমাদের মেসতুতো বোন। তো এই যে দেখো মাসিমণি কিন্তু গাছ লাগাচ্ছে, উনি আবার খুব ভালো ভালো গাছ লাগায়। এই যে মা গাছের জল দিচ্ছে, তো আমিও ওদের সাথে গল্প করছিলাম। তো জানোই তো কাজকর্ম নেই, বাপের বাড়িতে আসলে এইভাবেই দিনগুলো খুব কীভাবে যে কেটে যায় দশ পনেরো দিন বুঝতেই পারি না। মা বলে কি সেই দিন এসেছিলি, পনেরো দিন হয়ে গেল। তো এই যে দেখো বিকালে চা খাওয়া আমাদের, পাঁপড় ভাজা, বিস্কিট আর হলো দুধ চা, গরুর দুধের চা। তো দুধ চা আমি খাই না, কিন্তু তাও মাঝে মধ্যে খাই বাড়ি গেলে। এই যে দেখো মাসিও চা খেয়ে নিল, মাও চা খেয়ে নিল, সবাই মিলে চা খাওয়া হয়ে গেল। তো আজকের জন্য আমার ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য রাধে রাধে, হরে কৃষ্ণা। আর লাইক কমেন্ট করো কিন্তু বন্ধুরা।